থাইল্যান্ডের আম এবার ত্রিপুরার বাজারে। ফলের রাজা আম। এই ফলটি প্রায় প্রত্যেকেরই প্রিয়। প্রতি বছরের মতো এই বছরও গ্রীষ্মের শুরুতেই বাজারে এসে গেছে সুস্বাদু আম। আর আম বাজারে আসতেই বাহারি আমের পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। প্রতি বছরই রাজ্যের বিভিন্ন বাজারে বহিরাজ্য থেকে আম এসে থাকে। তবে এবার দেশ ছাপিয়ে বিদেশের আম বিক্রি হচ্ছে রাজ্যের কুমারঘাট শহরের বাজারে। কুমারঘাটের বাজারে থাইল্যান্ডের আমের পসরা সাজিয়ে বসেছেন এক ব্যবসায়ী। ব্যানানা ম্যাঙ্গো নামে পরিচিত থাইল্যান্ডের এই আম। কথা প্রসঙ্গে ওই ব্যবসায়ী জানিয়েছেন, 2018 সালে প্রথমবারের মতো থাইল্যান্ড থেকে চারা গাছ এনে ওনার বাগানে এই আমের চাষ শুরু করেন তিনি। তারপর থেকে প্রায় প্রতি বছরই এই আমের চাষ করেছেন তিনি। গত বছরও কুমারঘাট বাজারে এই আম নিয়ে বসেছিলেন তিনি। ক্রেতাদের চাহিদা দেখে এবছরও আবারও থাইল্যান্ডের এই আমের পসরা সাজিয়ে বসেছেন। 200 টাকা দরে বিক্রি হচ্ছে প্রতি কেজি আম।
নাম সুপায়ন চাকমা।
কোন এলাকাতে বাড়ি?
বাড়ি বাঁশবাগান, কুমারঘাট।
আচ্ছা, দেখতে পারলাম আপনি এখানে আম নিয়ে বইছেন কুমারঘাট বাজারে, তো এটা কোথা থেকে?
এটা অ্যাকচুয়ালি চারাটি হলো থাইল্যান্ডে, মানে আমার বাগানে এখানে উৎপাদন করতেছি।
আচ্ছা।
এটা খুব ভালো জাতের একটা আম।
আচ্ছা, এটা কি জাতীয় আমগুলা?
থাইল্যান্ডের।
মানে আম কি আম এটি?
ব্যানানা ম্যাঙ্গো, এটার নাম হলো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, আচ্ছা। এটা মানে কতদিন যাবত আপনি এই চাষ করতেছেন?
এটা অ্যাকচুয়ালি 18 সাল থেকে আমার এটা আম বাগান শুরু।
আচ্ছা, চারাগুলা কই থেকে আনছেন?
চারাগুলো অ্যাকচুয়ালি এটা একটা ইয়ার মাধ্যমে, বাংলাদেশ হইয়া এটা থাইল্যান্ড থেকে লই আইছি আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মানে কতটি চারা রোপণ করলেন বাড়িতে?
এটা প্রায় 2200 গাছ রোপণ করছি আমি।
একটা বাগানের মধ্যে না?
তিনটা বাগানে।
তিনটা বাগান।
হ্যাঁ।
তা কতদিন যাবত এভাবে ব্যবসা করতেছেন আপনি?
এটা গত বছরও আইছে মার্কেটে। আচ্ছা। এবং এই বছর আবার ফার্স্ট আইলো এবারে।
তো আজকে তো কুমারঘাট বাজারে এরকম ব্যতিক্রমী আম নিয়ে আপনি আসলেন, তো জনসাধারণ কি বলছে এটি দেখে?
অ্যাকচুয়ালি যারা একবার খাইছে, জানে যে এটা খুব মিষ্টি, তারাই নিতেছে।
আচ্ছা।
আর দেখতেছে অনেকে, মানে ইয়ে করিয়া দেখতেছে, নতুন জাতের আম, দেখতে সুন্দর।
আচ্ছা, আচ্ছা। তখন মানে কত করে কিলো বিক্রি করতেছেন?
এখন আমি 200 টাকা করে পাইকারি দিতেছি। আচ্ছা। আর এখানেও 200 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা।
শুধু প্রচারের লাগি।
আচ্ছা, সঙ্গে কি চারাগুলোও কি আপনি এরকম বিক্রি করেন?
ও, চারা আরো কয়েকদিনের ভিতরে চারা পাইবেন, মোটামুটি 1.5 মাসের ভিতরে চারা।
প্রত্যেক সিজনে আপনি
হ্যাঁ।
Thank you.
Ayan নাগের রিপোর্ট, PV Northeast.